1856 সালে নবাব ওয়াজিদ আলি শাহ কলকাতায় আসার পরেই এই শহরে বিরিয়ানির পথ চলা শুরু হয়। তারপরেই বিরিয়ানির স্বাদ এবং গন্ধকে আপন করে নিয়েছেন শহরবাসী। বাঙালির বিরিয়ানি প্রেম থুড়ি, বিরিয়ানির আলুর প্রতি প্রেম কারো অজানা নয়। হালকা মশলাদার কলকাতার বিরিয়ানির মূল আকর্ষণই হলো আলু, আর তার সঙ্গে সেদ্ধ ডিম। শহরের রাস্তাঘাটের অলিতে গলিতে এখন বিরিয়ানির দোকান। দোকানের 100 মিটারের মধ্যে এসে পড়লেই নাকে আসে বিরিয়ানির গন্ধ। দূর থেকে চোখে পড়ে লাল কাপড়ে মোড়া বিরিয়ানির সুবিশাল হাঁড়ি। আর তারপর বিরিয়ানির টান অবহেলা করে দোকান পেরিয়ে চলে যাবেন, এমন সাধ্যি কার? তবে যতই আমরা কলকাতার বিরিয়ানি নিয়ে মাতামাতি করি না কেন, বিশ্ব জুড়ে কিন্তু বিরিয়ানির রকম ভেদ রয়েছে অনেক। তার স্বাদ এবং গন্ধ আলাদা, যা একে অপরকে টেক্কা দিচ্ছে। পৃথিবীর বেশিরভাগ দেশেই মাংস দিয়ে ভাত তৈরির চল রয়েছে। তবে সবগুলোকে মোটেই বিরিয়ানি বলা চলে না। বিরিয়ানির উৎপত্তি নিয়ে মতভেদ রয়েছে। পার্সি ভাষায় বিরিঞ্জ, যার অর্থ চাল, এবং বিরিয়ান শব্দের অর্থ হলো রোস্ট বা ভেজে নেওয়া। অনেকেই বলেন পারস্যে মাংসের রোস্ট এবং ভাতের সহযোগে তৈরি সুস্বাদু পদটি হলো আসল বিরিয়ানি। সেখান থেকেই উৎপত্তি হয়েছে এই বিরিয়ানির। অনেকে আবার বলেন মুঘল সেনাবাহিনী ভারতে আসার পরে যুদ্ধক্ষেত্রে ভোজের জন্য চাল, মাংস এবং বিভিন্ন রকম মশলা দিয়েই প্রথম বিরিয়ানি তৈরি করেছিলেন। দেশ জুড়ে মুঘল সাম্রাজ্য বিস্তারের সঙ্গে সঙ্গে বিরিয়ানির স্বাদে বদল এসেছে। শুরু হয়েছে কাচ্চি থেকে পাক্কি বিরিয়ানির পথ চলা। এরকমই নানান বিরিয়ানি রয়েছে। সেই তালিকায় রয়েছে হায়দ্রাবাদি বিরিয়ানি, লখনৌই বিরিয়ানি, সিন্ধি বিরিয়ানি, কলকাতার বিরিয়ানি, মেমনি বিরিয়ানি এবং অনেক কিছুই।